পুরুষ মানুষের রাগ তো বাদশা, আর মহিলা মানুষের রাগ হইলো ব্যবসা বানাইয়া দেয়। কথা কন ঠিক না বেঠিক? তারা বউয়ের লগে রাগ দেখে, বউ তার লগে রাগ দেখে বাপের বাড়ি চলে যাবো গা, পরে বাপ নিজেরটা নিজেরই রান্না করে খাওয়ার খাওয়ার লাগবো। কথা কন ঠিক না বেঠিক? দুই নম্বর, কিছু মহিলার রাগ আছে, এই সমস্ত মহিলারা রাগ দেখায়া কি করে জানেন? আগের জমানা চুলার মধ্যে গিয়া, চুলা আছে না যেটার মধ্যে ভাত রান্না করতে, ওটার স্বামীর লোকের রাগ হইলে গিয়া চুলা ভেঙে গেল, চুলা বাংলা গায়ে কয় তোমার ভাত খাইতাম না। আবার যখন রাগ কন্ট্রোল আসে, সেই চুলা নিজেরই বানায় আবার রান্না করে খাওয়া লাগে। কথা কর ঠিক না বেঠিক? যে সমস্ত মহিলারা, পুরুষ মানুষের রাগ তো বাদশা, আর মহিলা মানুষের রাগ হইলো ব্যবসা বানাইয়া দেয়। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য মহিলা যারা আছেন, যদি এই জাতীয় রোগ রোগী হয়ে থাকেন, আপনার কপাল আপনিই খেয়া ফেলাইছেন। আল্লাহ হেদায়েত করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাদের মাথা গরম বেশি, কথায় কথায় মাথা গরম হয়ে যায়, কথায় কথায় যা মন চায় তা করে ফেলায়, তারা ডাক্তার দেখানো উচিত। মাথা ঠান্ডা রাখার জন্য নরিয়ম, নটজেন এই জাতীয় ওষুধ আছে এই গ্রুপের, এগুলি খাইলে মাথা আস্তে আস্তে কি হবে, কন্ট্রোল আসবে, মাথা ঠান্ডা থাকবে, নিজের মন শান্ত থাকবে, প্রশান্ত থাকবে, আনন্দ উৎফুল্ল থাকবে। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত রোগ থেকে আমাদের হেফাজত করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।